কাশেম ব্রিগেডস। উপত্যকায় ইসরায়েলি সেনাদের সামরিক আগ্রাসনে ফিলিস্তিনিদের সঙ্গে জিম্মিদের রক্ত ঝরবে বলে সতর্ক করেছে গোষ্ঠীটি। অন্যদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে দ্বিরাষ্ট্রনীতি বাস্তবায়নের পথে হাঁটছে পশ্চিমারা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আজ স্বীকৃতি দিতে চলেছে যুক্তরাজ্য। একই পদক্ষেপ নিতে চলেছে ফ্রান্সও। প্রশাসনের এমন সিদ্ধান্তকে মানবিক পদক্ষেপ হিসেবে দেখছে সাধারণ মানুষ।
Dans le débat public,
আমরা হত্যাকারী হামাসকে সমর্থন করছি না। তাদের বর্বরতার জন্য গাজার সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে।
plus le débat public autour.
এছাড়া চলতি সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া, বেলজিয়াম, কানাডা সহ 10টি দেশ। জাতিসংঘের সাধারণ পরিষদেও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে দ্বিরাষ্ট্রনীতি বাস্তবায়নে একসঙ্গে কাজ করবে বিশ্ব নেতারা। Nirab Das, news desk, Desh TV.
Il a dans la main.